আমার শিশু বাচ্চারা, আমার উচ্চকণ্ঠিত বাচ্চারা, যৌক্তিক দাবিতে নেমে আসা বাচ্চারা আমাদের বৃদ্ধদেরকে শিক্ষা দিয়েছে।
আমি আমার হাত দিয়ে বুলেট বের করেছিলাম, বুলেট। এটা আমার স্বাধীন দেশ।
তুমি কে? কে বলেছে? কে বলেছে?
এই আন্দোলন কোনো সরকারের বিপক্ষে ছিল না, কোনো দলের বিপক্ষে ছিল না, কিন্তু কোন একটি বাহিনীকে লেলিয়ে দেওয়ার পরে জনগণ বাধ্য হয়েছে এই আন্দোলনকে সরকারের বিরোধিতা নিয়ে যেতে। আপনার কোন সন্তান যদি আপনার কোলের উপর গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়ে, আপনি তখন কি করতেন?
চুরি পরে বসে থাকবে।
আপনার আমি আমার চোখের সামনে দেখেছি একটা মানুষের মুখ থেকে গড় গড় করে রক্ত বের হচ্ছে, তাকে আমরা ঠিকমতো হাসপাতালে নিয়ে যেতে পারি না। আমি আমার হাত দিয়ে বুলেট বের করেছিলাম, বুলেট। এটা আমার স্বাধীন দেশ।
আজকে এই হায়নার আক্রমণ থেকে শিশুরাও রেহাই পায়নি। বাবার কোলে সন্তান, সেই সন্তানের চোখে গুলি লেগে মাথার পিছন দিয়ে বের হয়ে গেছে।
আমার শিশু বাচ্চারা, আমার উচ্চকণ্ঠিত বাচ্চারা, যৌক্তিক দাবিতে নেমে আসা বাচ্চারা আমাদের বৃদ্ধদেরকে শিক্ষা দিয়েছে। কি শিক্ষা দিয়েছে? তারা দেখিয়ে দিয়েছে একটি অন্যায়, একটি অবিচারের বিরুদ্ধে কিভাবে রুখতে হয়। সমাজ আজকে ক্ষত বিক্ষত, আমার জাতি আজকে ক্ষত বিক্ষত, আমার দেশের ট্যাক্সের টাকায় কেনার গুলিতে আমার সাধারণ ছাত্র ছাত্রী, সাধারণ জনতা আজকে গুলিবিদ্ধ, মৃত, আহত। এই নিপীড়ন থাকবে না, যৌক্তিক আন্দোলন থেমে যাবে না, এইভাবে থামানো হবে না এবং যুক্তির মাধ্যমে যৌক্তিক পর্যায়ে তার বিজয় অবশ্যম্ভাবী হবে।